দেখেন অনেক বড় একটা তোতাপুরী মা ছাগল। ভাই এটা হাইট কেমন আছে?
এটার হাইট আছে 34 ভাই।
দেখি গাব প্রজননের কোনো তথ্য আছে ভাই?
গাব আছে ভাই 3 মাস প্লাস, গ্যারান্টি।
3 মাস প্লাস গ্যারান্টি।
এটা আমি গ্যারান্টি দিলাম, মিস হলে আমি টাকা ফেরত নেব একদম সাথে সাথে।
যদি গ্যারান্টি মিস হয় ভাই? আর ভাইয়ের কথা কাজে মিল আছে। আমি মেয়ে নাকি ভাই?
হ্যাঁ, তোতাপুরী মেয়ে বাচ্চা ভাই, 5 মাস।
দর্শক ছাগলটা কিন্তু খুব ভালো লাগলো, আপনাদেরও ভালো লাগতে পারে, খুব সুন্দর কালার ভাই।
কালার কেমন দেখেন, বাক্সা কালার। তোতাপুরী খাসি অনেকে শখ করে পালে কুরবানি টুরবানি দেওয়ার জন্য।
আচ্ছা
বয়স হয়ে গেছে আপনার এটা 7 মাস।
এখানে একটা তোতাপুরী পাঠা না ভাই?
হ্যাঁ ভাই, এটা পাঠা।
বয়স কেমন এটা
এটার বয়স, এটা কেবল এক দাঁত ভাঙছে ভাই। এবং পাঁচটা দেখেন ভাই, পাঁচ গলার ঝুল।
ভাই? হ্যাঁ পাঁচ ভালো আছে, সুন্দর। পিয়াস ভাই এখানে একটা পাঠা, একটা ইয়াং পাঠা, কত বয়স এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা বয়স 9 মাস।
9। একটা পাঠার বাচ্চা না ভাই?
পাঠা পাঠা ভাই।
তোতা পাঠা না ভাই?
হ্যাঁ, বয়স সবে মাত্র 2 দাঁত।
বয়স কেমন এটা?
এই যে পাবেন আছে। হ্যাঁ ভাই,
আচ্ছা এটা হাইটটা কেমন এটা ভাই?
এটার হাইট আছে আপনার 34।
তোতাপুরী মা ছাগল।
হ্যাঁ মা, বয়স 6 দাঁতই ছিল ভাই, দুইটা ভাঙে উঠছে, 8 দাঁত হচ্ছে।
আচ্ছা বয়স কেমন এটা? 8 দাঁত উঠতেছে। আচ্ছা আচ্ছা পাঁচ আলা দেখেন, এটা পাঁচটা ভালো আছে, এটা চকলেট কালার না ভাই?
জি ভাই, তোতাপুরী। হ্যাঁ,
আচ্ছা বয়সটা কেমন?
বয়স 4 মাস, মেয়ে।
মেয়ে না? বিটল জাত নাকি ভাই?
হ্যাঁ, এটা বিটল ভাই, লাল চোখ, শুধু চোখটা আসি নাই ভাই।
আচ্ছা লাল চোখের, চোখটা আসে না ভাই? এটার হাইটটা কেমন হতে পারে?
হাইট আছে 34 প্লাস, 34।
এটা হরিয়ানা ভাই, এটা মেয়ে না ভাই?
মেয়ে বাচ্চা ভাই, বয়স 6 মাস,
এটা বয়স কেমন ভাই? পিয়াস ভাই এটা কি পাঠার বাচ্চা?
পাঠার বাচ্চা ভাই। বিটল।
বিটল দেখেন চোখ দেখছেন, মার্বেল চলে আসে, মার্বেল
হ্যাঁ, দুধের এখনই কি অবস্থা।
দুধের ইয়া চলে আসে, দেখেন সুন্দর আছে। হ্যাঁ ও খাসি, আপনি একটা পাঠা একটা পাঠি না ভাই?
না, এটা খাসি ভাই। জি ভাই, এটা পাঠা, বাক্সা পাটা পাঠা।
বাক্সা পাটা পাঠা, আর ওই
আর
আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম পিয়াস ভাই ফার্মে। ভাই ফার্মটা অনেক সুন্দর ফার্ম, অনেক ছাগল। ভাইয়ের ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা আলহাজ মোড়ের পাশেই আছে জয়নগর অফ the gate. এর পাশেই ভাইয়ের এত সুন্দর একটা ফার্ম। মোটামুটি তিনটা বিট নিয়ে ভাই কাজ করে, তোতাপুরী হরিয়ানা আর বিটল নিয়ে। মোটামুটি আজকে কিছু ছাগল সেলের আছে, তা আমি ধীরে ধীরে দেখাবো কেমন দাম চাচ্ছে সে সম্পর্কে আইডিয়া দিব। আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম পিয়াস ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ
তাহলে আজকে কেমন ছাগল দেখাবেন?
আজকে ভাই রেটটা তো স্বল্প থাকবে। দ্বিতীয় কথা হচ্ছে সবই খামার উপযোগী ছাগল, কম বয়সী ছাগল।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সবই দেখা যাচ্ছে এক বছরের মধ্যে বাচ্চা ছাগল দেখাবো, আর 2-3টা গাভীন ছাগল দেখাবো।
আচ্ছা আচ্ছা
আশা করা যায় যারা নেবে সবাই লাভবান হবে।
আচ্ছা আচ্ছা
আর একটা কথা হচ্ছে আপনার দর্শকের উদ্দেশ্যে বলি, সেটা হচ্ছে অনেকেই ফোন করে বলে যে ক্যাশ অন ডেলিভারি।
জি আচ্ছা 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 আচ্ছা
এটা কিন্তু আসলে ছাগলে যারা আমরা বিক্রি করি, আমি হোক বা অন্য খামারি হোক, এটা কিন্তু কেউ করে না।
আচ্ছা আচ্ছা
টাকা পাঠায় দেয়, আমরা ছাগল পাঠায় দিই।
আচ্ছা
আর যদি সে খামারে এসে দেখে শুনে নিয়ে যায়, সেটা আমার জন্য ভালো, তার জন্য ভালো, ওইটা হলে আমার আরো ভালো হয়।
জি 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 জি
আর অনেকেই বলে প্রতারণা করছে বা 2-4-5 হাজার টাকা মারে দিছে। এটা কিন্তু যারা ওই আপনার অনলাইনে ফেসবুকে গ্রুপে টুরুপে পোস্ট দেয়, হয়তো আমার ছাগলের ছবি আর একজন পোস্ট দিয়ে এই প্রতারণা করতেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আপনার মতো একটা সাংবাদিক নিয়ে এসে যখন আমরা প্রতিবেদন করি, আপনিও আমার বাড়ি ঘর চেনেন বা আমরা খামারে কিন্তু ডিটেলস দিয়ে দিচ্ছি।
হুম হুম
এই 2-5 হাজার টাকা মারে দিয়ে আমরা কোনো ইয়ে করবো না, কারণ আমার ছাগল এখনো 15-20 লাখ টাকা ছাগল আছে।
না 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 অবশ্যই না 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 অবশ্যই
তো এটা নিয়ে আপনার দর্শকের কোনো বিভ্রান্তির কোনো ইয়ে নাই, তারা দেখে শুনে নিয়ে যেতে পারবে।
না।
আর যদি পছন্দ হয় আমরা পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। তবে দর্শক ইতিপূর্বে অনেক ছাগল ভাইয়ের থেকে নিছে, কোনো অসুবিধা না, ভাই ঠিকঠাক মতো সব ছাগল পাঠিয়ে দিছে।
হ্যাঁ এটা
এবার অনেকে এসে নিয়েও গেছে, এতে আপনার কোনো অসুবিধা না। আর ধরেন যারা 5,000 10,000 বায়না করতে চান করতে পারেন, আর যদি আসতে চান আসতেও পারেন, কোনো সমস্যা নাই। ভাইদের ডিটেলস থাকে এখানে। ভাই তাহলে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার হচ্ছে 01710612141।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনার যোগাযোগ করবেন।
হ্যাঁ দুইটা।
আচ্ছা দর্শক চলুন ভিডিওটা শুরু করি। দেখেন অনেক বড় একটা তোতাপুরী মা ছাগল। ভাই এটা হাইট কেমন আছে?
এটার হাইট আছে 34 ভাই।
34। আচ্ছা দাঁতে কেমন ছাগলটা?
দাঁত 6 দাঁত,
আচ্ছা আচ্ছা 6 দাঁত।
দুইটা ভাঙছে, একদম নতুন 8 দাঁত, চকচকা।
আচ্ছা 8 দাঁত। এটা কি গাব প্রজননের কোনো তথ্য আছে ভাই?
গাব আছে ভাই 3 মাস প্লাস, গ্যারান্টি।
3 মাস প্লাস গ্যারান্টি।
এটা আমি গ্যারান্টি দিলাম, মিস হলে আমি টাকা ফেরত নেব একদম সাথে সাথে।
যদি গ্যারান্টি মিস হয় ভাই? আর ভাইয়ের কথা কাজে মিল আছে, আমি জানি এটা, কারণ আমি না জানলে বলতাম না।
এবং এটা কিন্তু আমার ওই আগের জিবলা 42 ইঞ্চি হাইটের যে জিবলা ছিল আগেরটা, ওইটা দিয়ে বিট করানো আছে, বিটের ভিডিও আছে আমার।
হ্যাঁ দর্শক যদি ভালো লাগে নিয়েন।
দুধ শুকায় গেছে, দেখেন দুধ শুকায় গেছে, গ্যারান্টি এটা।
হ্যাঁ হ্যাঁ, দুধ শুকায় গেছে। যাক ভাইয়ের সাথে আপনারা কথা বলে নেবেন। আর ভাই যেহেতু এটার গ্যারান্টি ফুল দিলেন, যদি মিস হয় ভাইয়ের এটা। আচ্ছা ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম নেবো ভাই 48,000 টাকা। এটা কিন্তু খুব হাই কোয়ালিটি ছাগল।
না খুব বড় সড়ো ছাগল। হাইটটা কত যেন বললেন?
34,
48,000 নেবেন না? এখানে কি দামাদামি সুযোগ রাখলেন?
48,000 নেবো, অল্প সামান্য
দর্শক যদি ভালো লাগে নিয়েন, অনেক বড় একটা ছাগল এবং গাভীন গ্যারান্টি আছে। মুখের পাঁচটা দেখা দেন তো ভাই, একটু হালকা ঘুরে, বাস বাস বাস। দেখছেন দর্শক, ভালো লাগলে নিতে পারেন। পিয়াস ভাই, এটা একটা পাঠার বাচ্চা না ভাই?
ভাই। পাটা পাটা ভাই।
তোতা পাঠা না ভাই?
হ্যাঁ, বয়স সবে মাত্র 2 দাঁত,
বয়স কেমন এটা? ও কেবল দুই দাঁত পড়ছে।
এই যে নতুন উঠছে।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই ভাই। এটা হাইট কেমন আসতে পারে একটু ওই দিকটা ঘুরে দেন তাহলে।
হাইট আপনার 30 আছে ভাই। হ্যাঁ, যেমন কালার সেমন রোগ।
30 না ভাই? আচ্ছা আবার নেন, আমি যাক, ছোট খাটো পাঠা হলেও দেখেন রোগ কি দেখছেন।
হ্যাঁ
30 হাইট 30 না ভাই?
30-ই আছে।
আচ্ছা ভাইজান, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই বেশি দাম নেব না, 27,000 টাকা দাম।
27,000। আর কিছু কমায় রাখা যায় কি ভাই?
তোতাপুরী পাটা 27,000। এটা কথাবার্তা বলার সুযোগ আছে
হ্যাঁ আচ্ছা দর্শক দেখেন 27,000 টাকা চাইলো, একবারে বাচ্চার দাম দিয়ে দিল। যদি ভালো লাগে কথা বলেন, আলোচনার সুযোগ আছে। পিয়াস ভাই, এটা কি মেয়ে নাকি ভাই?
ভাই। হ্যাঁ, তোতাপুরী মেয়ে বাচ্চা ভাই,
আচ্ছা বয়সটা কেমন?
বয়স 5 মাস।
দর্শক ছাগলটা কিন্তু খুব ভালো লাগলো, আপনাদেরও ভালো লাগতে পারে।
কালার কেমন দেখেন, বাক্সা কালার।
খুব সুন্দর কালার ভাই, ভালোকে ভালো বলে আমি চেষ্টা করি। এটা আপনি বয়সটা কেমন বললেন?
5 মাস।
5 মাস। হাইট কেমন আসতে পারে ভাই?
হাইট এখন কত আছে? 27, 27, 28 আছে।
খুব সুন্দর লাগলো, একবারে ইয়াং একটা ছাগল। ভাই এই ছাগলটা কেমন দাম নেবেন?
এটা ভাই 27,000 টাকা দাম নেবো, মেয়ে বাচ্চা।
27,000 না?
হ্যাঁ, দুই পাশে একই কালার,
দেখে দেখা দেন তো। হ্যাঁ দেখেন খুব সুন্দর ছাগলটা, দর্শক আপনারা নিতে পারেন ছাগলটা।
দু একটা কথা বলার অপশন আছে
দর্শক যদি ভালো লাগে আপনি নিয়ে অপশনও রাখলো ভাই, দামাদামের একটু সুযোগ আছে। খুব সুন্দর ছাগলটা। পিয়াস ভাই, তোতাপুরি মা ছাগল।
ভাই। হ্যাঁ মা, বয়স এটা 6 দাঁতই ছিল ভাই, দুইটা ভাঙে উঠছে, 8 দাঁত হচ্ছে।
আচ্ছা বয়স কেমন এটার? 8 দাঁত উঠতেছে। আচ্ছা আচ্ছা, হাইট
হাইট আপনার 32 আছে এটা ভাই।
এটা কি গাব প্রজননের কোনো তথ্য আছে?
হ্যাঁ, গাব করা আছে আমার এই পাটা দিয়েই, এই হ্যাঁ জিবলা পাটা দিয়ে।
এই যে আপনার জিবলা পাঠা, দর্শক জিবলা পাঠাটা আমি দেখাবো নি। জিবলা পাঠাতে বিট করা রাখছে, যদি দুইটা বাচ্চা একটা বাচ্চা যায়।
এর আগে দুইটা বাচ্চা ছিল ভাই, মেয়ে বাচ্চাটা বিক্রি হয়ে গেছে। আর এরই ওই যে খাসি বাচ্চা যেটা আমি দেখালাম 12,000 টাকা, এর বাচ্চাই কিন্তু
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ভাই এই ছাগলটা কেমন?
রানিং ছাগল। আর উলান দেখান কি উলান, রানিং ছাগল।
ওলান ওলান সুন্দর আছে, ভালো আছে। হ্যাঁ ভাই এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম নেবো ভাই স্বল্প রেট, মাত্র 28,000 টাকা।
28,000।
হ্যাঁ হ্যাঁ, কিছু আলোচনা আছে।
এখানে আলোচনার সুযোগ আছে না ভাই? দর্শক নিতে পারেন, 28,000 টাকা ভাই চাইলো দাম, আলোচনার সুযোগ রাখবেন, ভালো লাগলে নিয়ে।
এখানে একটা তোতাপুরী পাঠা না ভাই?
হ্যাঁ ভাই, এটা পাঠা।
বয়স কেমন এটা?
এটার বয়স, এটা কেবল এক দাঁত ভাঙছে ভাই, একটা দাঁত ভাঙছে,
আচ্ছা, একটা দাঁত ভাঙছে কিন্তু দাঁত উঠেই নাই।
উঠেই নাই। হ্যাঁ,
কালারটা দেখছেন দর্শক, পুরো বিস্কুট কালার।
এবং পাঁচটা দেখেন ভাই, পাঁচ গলার ঝুল,
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ভালো আছে, সুন্দর আছে, আর হাড়ে গুঁড়ো ভালো।
দুই পাশে একই কালার, এই দেখেন।
আচ্ছা নিয়ে আসেন। মোটামুটি হাইটটা কেমন আসতে পারে ভাই?
এটাও ভাই ওই 30 মতো হাইট আছে, 30।
30 মতো না?
হ্যাঁ
30 31 এরকম মধ্যে হবে। সুন্দর আছে পাঠাটা, ভালো লাগলে নিয়ে। কেমন দাম নেবেন ভাই এটা?
ভাই, এটার দাম নেবো 32,000,
32,000। আলোচনার সুযোগ আছে, ভালো লাগলে নিতে পারেন।
আলোচনার সুযোগ আছে।
পিয়াস ভাই এখানে একটা পাঠা, একটা ইয়াং পাঠা, কত বয়স এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা বয়স 9 মাস,
9 মাস না? দেখেন কত সুন্দর পাঠাটা, এ ধরনের পাঠা কিন্তু বিটার হিসেবে রাখতে পারেন। হাইট কেমন হতে পারে আইডিয়া আছে কি?
হাইট আপনার 30 হবে।
আচ্ছা আচ্ছা, 30 না? এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
তো যদি কেউ নেয় ভাই, আমি দাম নেবো 38,000 টাকা। হ্যাঁ, এটা অরিজিনাল কিন্তু বেলচা তোতা পাঠা, হ্যাঁ?
38,000 নেবেন না? আচ্ছা দর্শক, তাই না?
যেমন কালার সব কিছু।
কালার গুলো আপনি কিন্তু বাঘ সাপ আছে, যদি ভালো লাগে আপনারা নিয়েন। কত বললেন? 38,000।
38,000,
এখানে একটু আলোচনার সুযোগ আছে কি?
যত সামান্য।
আচ্ছা ভালো লাগলে নিয়েন, ভালো পাঠা। পিয়াস ভাই এখানে একটা তোতাপুরি গাভীন নাকি ছাগল এটা?
জি ভাই, গাভিন আছে। হ্যাঁ ভাই,
আচ্ছা এটা হাইটটা কেমন এটা ভাই?
এটার হাইট আছে আপনার 34,
34 না ভাই? আচ্ছা দাঁতে কেমন ছাগলটা?
দাঁত 6 দাঁত, নতুন 6 দাঁত, এই যে সাইডের দুইটা এখনো আছে।
আচ্ছা অসুবিধা নেই। এটা কত দিনে প্রেগনেন্ট করানো আছে?
এটা আপনার 3 মাসের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, 3 মাসের কাছাকাছি না? এই ছাগল
গ্যারান্টি দেবো না কিন্তু, গ্যারান্টির বয়স এখনো হয় নাই
না, ঠিক আছে ভাই, 2.5 মাস 3 মাসের গ্যারান্টি দেওয়ার দরকার নেই। এই ছাগলটা আপনি কেমন দাম নেবেন ভাই?
ভাই। এটা আমি দাম চাচ্ছি 45,000 টাকা।
45,000 চাচ্ছেন না?
হ্যাঁ
এখানে একটু আলোচনার সুযোগ দিবেন না?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
দর্শক আপনারা নিতে পারেন ছাগলটা 45,000 টাকা দিয়ে 2-2.5 মাসের প্রজনন।
ছাগলটার যেমন কালার তেমন কিন্তু গ্লেজ দেখেন সবকিছু।
যাক আলহামদুলিল্লাহ। দুই পাশে একই রকম ভাই?
হ্যাঁ, দুই পাশে একই রকম।
দুই পাশে একই রকম?
হ্যাঁ এই যে,
দুই পাশটা দেখাই দিই। হ্যাঁ সমস্যা নেই। দর্শক যদি ভালো লাগে নিয়ে ছাগলটা। দেখেন কত সুন্দর একটা, এটা কি ভাই বিটল জাত নাকি ভাই?
হ্যাঁ এটা বিটল ভাই, লাল চোখ, শুধু চোখটা আসি নাই ভাই।
আচ্ছা লাল চোখের, চোখটা আসে না ভাই। এটার হাইটটা কেমন হতে পারে?
হাইট আছে 34 প্লাস, 34 ধরেন।
34 ধরেন। আচ্ছা এটা কি গাব প্রজনন কিছু আছে নাকি?
হ্যাঁ আপনার ইয়ে প্রজনন করানো আছে অরিজিনাল বিটল পাটা দিয়ে।
ভিডিও আছে ভাই?
ভিডিও আমার কাছে নাই ভাই, আমি ওই সিএনজি আলাগ দিয়ে পাঠাইছিলাম, ও ভিডিও করি নাই।
আচ্ছা আচ্ছা
নাটক থেকে ধরানো, তপন দাদার ইয়ের থেকে।
তপন দাদা না? দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে মাত্র 2 দাঁত ভাই, এই দেখেন বলে নতুন হয়েছে
দেখছেন একবারে একটা ইয়াং ছাগল। এগুলো হলো আপনার খামার প্রজনন করে, মানে খামারের জন্য একবারে পারফেক্ট হয় ছাগলগুলো। হ্যাঁ এই ছাগলটা যদি কেউ নেয় কেমন দাম নেবেন?
ভাই। এটার দাম নেব 28,000 টাকা।
28,000 না ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দেখেন 28,000 টাকা একবারে হাতে রেট দিল, ভালো লাগলে নিতে পারেন। পিয়াস ভাই এটা তোতাপুরি খাসি না ভাই?
ভাই, জি ভাই, তোতাপুরি খাসি অনেকে শখ করে পালে কুরবানি টুরবানি দেওয়ার জন্য।
আচ্ছা
বয়স হয়ে গেছে আপনার এটা 7 মাস।
7 মাস,
হ্যাঁ 7 মাসের গ্রোথটা কি দেখেন, যেমন কালার তেমন গ্রোথ।
গ্রোথ ভালো, মানে হাড়ে গোড়ে মোটা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এইটা কেমন দাম নেবেন ছাগলটা?
ভাই তোতাপুরি খাসি তো সব অনেকে অনেক দাম চাই, তা আমি একটু সীমিত রেট দিয়ে দিই ভাই।
বলেন।
এটার দাম নেবো একদম 23,000 টাকা।
23,000।
হ্যাঁ, একই কালার, একই কালার,
ওই পাশটা কি একই কালার ভাই? দর্শক দেখেন, হ্যাঁ দুই পাশটা একই কালার।
একই কালার।
23,000 চাইলেন না ভাই?
এর তো গোশই আছে ভাই 15 কেজি বর্তমান।
আচ্ছা আচ্ছা, একটু কম রাখা যায় কি কিছু আলোচনা?
আচ্ছা, কথা এক একটা কথা বলার সুযোগ দেব।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ,
পিয়াস ভাই, এটা কি পাঠার বাচ্চা?
পাঠার বাচ্চা ভাই, বয়স 4 মাসের কাছাকাছি।
আচ্ছা বয়স কেমন এটা? এটা কিন্তু হাড়ে গোড়ে মোটা আছে
আরে করে মোটা 5টা দেখেন ভাই।
দর্শক দেখেন, পাঁচটা কিন্তু অনেক সুন্দর পাঁচ আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। যদি ভালো লাগে নিতে পারেন। কেমন দাম নেবেন ভাই এটা?
এটার দাম নেবো ভাই 32,000।
32,000।
হ্যাঁ, কিছু।
এখানে আলোচনার সুযোগ আছে ভাই? দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। চাওয়ার দাম 32,000। একটা বাঘ ছাপ আপনার হলো পাঠার বাচ্চা। একটা মেয়ের পাঁচ আলা দেখেন, এটা পাঁচটা ভালো আছে। এটা চকলেট কালার না ভাই?
জি ভাই, চকলেট কালার তোতাপুরি।
এটা তোতাপুরি না ভাই?
হ্যাঁ,
আচ্ছা বয়সটা কেমন?
বয়স 4 মাস, মেয়ে।
মেয়ে না? হ্যাঁ, সুন্দর আছে পাঁচটা দেখছেন।
গলার ঝুল দেখেন।
আচ্ছা আচ্ছা দেখেন খুব ছটফটা। যাক আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই, এরকম করবি ভাই। ভাই এটা কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
এটা ভাই দাম নেব একদম 22,000 টাকা।
একদম 22,000।
হ্যাঁ, তোতাপুরি বাচ্চা 22,000 টাকায় দিচ্ছি ভাই, এটা দেখতে হবে।
এখানে আর কোনো দামাদামি সুযোগ না? না না, আলহামদুলিল্লাহ। দেখেন 22,000 টাকা দিয়ে তোতাপুরি দিয়ে দিল ভাই, একবারে কোয়ালিটিফুল একটা ছাগল। যদি ভালো লাগে নিন। এখানে আর কোনো সুযোগ দিবেন না না ভাই আলোচনা?
না, ওই খরচটা দিয়ে দিব আমি।
আচ্ছা ভালো লাগলে নিন। দেখেন এখানে একটা হরিয়ানা ভাই, এটা মেয়ে না ভাই?
মেয়ে বাচ্চা ভাই, বয়স 6 মাস।
এটা বয়স কেমন ভাই? 6 মাস না?
হ্যাঁ,
কানের লেন্দা দেখেন, আর কালারটা কফি কালার,
কানের লেন্থ, শিং, পেঁয়াজ।
সব মিলে একের। আচ্ছা মোটামুটি হাইট কেমন আসতে পারে এটা?
এটা হাইট ভাই কত, 29 হবে
29। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই। এটার দাম নেব 20,000 মাত্র।
20,000 নেবেন।
হ্যাঁ,
দর্শক এই ছাগলটা আপনারা নিতে পারেন। এটা কিন্তু হরিয়ানা খুব সুন্দর আছে, গঠন আর লম্বা ছিল অনেক। 20,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে না ভাই?
একটু আলোচনা হবে।
ভালো লাগলে নিয়ে। ভাই এখানেও কি এটা পাঠার বাচ্চা?
হ্যাঁ ভাই, না এটা খাসি ভাই।
ও খাসি আছে দেখে পাঠা মনে করলাম। এটা তোতাপুরি খাসি না?
এটা আপনার ওই মা তোতাপুরি, কিন্তু বাবা ছিল আপনার বিটল।
আচ্ছা আচ্ছা মিক্সার।
বিটল আর তোতাপুরি ক্রস খাসি।
আচ্ছা বয়সটা
হ্যাঁ, দেখছেন এখনই কি গ্রোথ হয়ে গেছে।
না হাড়ে গুড়ে ভালো আছে। বয়স কেমন ভাই?
হ্যাঁ, এই 3.5 মাস বয়স এটা।
3.5 মাস।
হ্যাঁ ভাই, এটা কেউ যদি পালার জন্য নেয় ভাই, বেশি দাম দর করবো না, একদম 12,000 টাকা।
আচ্ছা কেমন দাম নেবেন এটা ভাই? 12,000। আর একটু কমা রাখা যায় কি ভাই?
ওই খরচ টরচ দিয়ে দিব না তো ভাই।
আচ্ছা ঠিক আছে, একটু আগায় ধরেন হালকা, বাস দেখায় দিই। 12,000 চাওয়া দাম, খরচ টরচ ভাইয়ের, ভালো লাগলে নিয়ে।
হ্যাঁ,
দুইটা তোতাপুরী একটা পাঠা একটা পাঠি না ভাই?
জি ভাই, এটা পাঠা, বাক্সা পাটা পাঠা, আর চকলেট কালার একটা মেয়ে।
বাক্সা পাটা পাঠা, আর ওইটা এগুলো বয়স কেমন আছে ভাই?
এটা বয়স 4 মাস।
4 মাস। দুইটা কি জোড়া একসাথে সেল করবেন?
একই, হ্যাঁ একই জোড়ার বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলাদা না?
যদি কেউ একসাথে নেয় নিবে, আলাদা নিলে নিবে।
আচ্ছা, জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই জোড়াটা যদি একসঙ্গে কেউ নেয় একই জায়গায়, তাহলে একদম নেবো 45,000 টাকা দুইটা।
আচ্ছা, আর যদি ভাঙে ভেঙে নেয় সেক্ষেত্রে?
ভাঙে নিলে একটু কম বেশি হবে, সেক্ষেত্রে ফোনে আলোচনা করো।
আচ্ছা, ফোন আছে, আলোচনা করে নিন। তবে ভাই দুইটা মিলে একটু আর কম রাখা যাবে না দুইটা?
হ্যাঁ কথাবার্তা সুযোগ আছে, অসুবিধা নেই।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিন, দুইটা চাওয়া দাম 45,000, আলোচনার সুযোগ আছে। দেখেন এখানে একটা ভাই, এটা কি জাতের ছাগল? এটা বিটল।
ভাই এটা বিটল, হ্যাঁ
দেখেন চোখ দেখছেন, মার্বেল চলে, মার্বেল চোখ ভাই এটা।
মার্বেল চোখ, শিং দেখেন কত মোটা, আম পাতা কান।
কিন্তু চেহারা সুরতে হরিয়ানার কিছুটা ইয়া আছে ভাই।
এখন ভাই শোনেন, বিটল তো বিভিন্ন কালার হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে দেখে আমি এটা মনে করলাম, এই জন্য বললাম ভাই।
কিন্তু শুধু কালারে তো হয় না, বিটল তো লালও হয়।
হ্যাঁ লালও হয়, যাই হোক আলহামদুলিল্লাহ।
আপনি চোখটা ভালো মতো দেখায় দেন, দর্শক দেখুক তাহলে বুঝবে।
হ্যাঁ মার্বেল চোখ দেখেন, দেখলে বুঝতে পারবেন, নাসের কিন্তু মার্বেল চোখ হইতো না।
আর বয়স কিন্তু সবে মাত্র আপনার 5 মাস প্লাস, 5 মাস প্লাস।
মেয়ে না ভাই?
এই দেখেন দুধের এখনই কি অবস্থা।
দেখেন দুধের ইয়া চলে আসছে, দেখেন সুন্দর আছে। ভাই এই ছাগলটা কেমন দাম নেবেন?
হ্যাঁ ভাই এটার দাম নেবো 20,000 টাকা মাত্র।
20,000।
হ্যাঁ আলোচনার সুযোগ আছে।
এখানে আলোচনার সুযোগ আছে? আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিয়ে।